পৃথিবীর অন্য দেশও কিন্তু স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু অন্য দেশ কিন্তু এত লাফালাফি করে না মুক্তিযুদ্ধ নিয়ে। আমাদের দেশে যে পরিমাণ লাফালাফি মুক্তিযুদ্ধ নিয়ে করে, যার কারণে আমরা হচ্ছে অন্য দেশগুলো হচ্ছে উন্নত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। এটা কিন্তু আমাদের মূলত ঠিক না। তাহলে আমাদের এই মুক্তিযুদ্ধ নিয়ে আমরা এত লাফালাফি না করি, মূলত যাদেরকে দেওয়া দরকার বা যাদেরকে সম্মান দেওয়া দরকার আমরা ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকি। আমরা মূলত দেশকে নিয়ে একটু চিন্তা করি। পৃথিবীর আপনি অন্যান্য দেশ দেখেন, ইউরোপ কান্ট্রি দেখেন, আপনার তারা হচ্ছে বিশ্ব কীভাবে এগিয়ে যাবে তারা ওই সব সকল বিষয় নিয়ে চিন্তা করে। মূলত আমাদের দেশে এখন আওয়ামী লীগ নিজেই দেখেছে যে প্রায় তিয়াত্তর হাজার ভুয়া মুক্তিযোদ্ধা। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলা আমি আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আগে ওদেরকে বাতিল করতে হবে এবং সঠিকভাবে তদন্ত করুক যে আসলে প্রকৃত মুক্তিযোদ্ধা কারা এবং তাদেরকে একটা সম্মাননা দেওয়া হোক। আমরা তা এটা অবশ্যই একাগ্রতা পোষণ করবো সাধারণ মানুষ। আর আমাদের যে চাওয়া পাওয়া সেটা হচ্ছে আমরা চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই ছাত্র রাজনীতি মুক্ত থাকুক, শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে যেন তারা হচ্ছে আবাসিক হলে তারা নিজস্ব স্থান নিয়ে থাকতে পারে, তাদের একটা আবাসস্থল থাকুক, তারা হচ্ছে দ্বিতীয় আবাসস্থল হিসেবে যেন এই শিক্ষা ব্যবস্থাকে দেখে। আর আমাদের যে অর্থনীতির অবস্থাটা সেটা হচ্ছে আমাদের নিজেদের কারণেই। আজকে আমাদের যে দুর্নীতিটা হচ্ছে আমাদের দেশে, মূলত আপনি দেখেন প্রত্যেকটা বড় বড় প্রজেক্টে একাধিক দ্বিগুণ তিনগুণ করে টাকা হচ্ছে খরচ হচ্ছে। এই প্রজেক্টগুলো দেখেছে আমরা আমাদের এই প্রজেক্টের টাকা দিয়ে হয়তো আরও দুই থেকে তিন বছর আমরা হচ্ছে বাজেট পেশ করতে পারতাম। এই যে দুর্নীতি, এই দুর্নীতিটা কমাতে হবে। আর আমাদের বিশেষ করে শিক্ষার্থীদের যে মেন যে প্রবলেমটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট প্রবলেম, এই প্রবলেমটা আমাদের দূর করে দিতে হবে। আর আমাদের শিক্ষা ব্যবস্থার আমরা যখন কোনো চাকরি পরীক্ষা আবেদন করি তখন দেখা গেছে যে আবেদন ক্ষেত্রে আমাদের অনেক বেশি টাকা নিচ্ছে। মূলত এই টাকাটা কোথায় খরচ হচ্ছে, কোন জায়গায় কী পরিমাণ খরচ হচ্ছে, এগুলো আমরা তদন্ত আকার দেখতে চাই এবং সেটা যেন একশো টাকার ভিতরে থাকে। আর চাকরির যে বয়স সীমা সেটাও যেন একটু বৃদ্ধি করা হয়। আমাদের দেশে চাকরির বয়স সীমা যেন পঁয়ত্রিশ করা হয় সর্বোচ্চ, এটাও যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেখেন। এবং আমাদের আরও কতগুলো বড় বড় প্রজেক্ট আছে, মূলত সেই বড় বড় প্রজেক্টের মূলত যেন আমাদের শিক্ষার্থীদের যেন স্থান দেওয়া হয়। অন্য দেশের মানুষ আইসা আমাদের দেশে তারা হচ্ছে চাকরি করতেছে, বিশেষ করে ভারতের প্রায় অনেক লক্ষ মানুষ আমাদের দেশে এসে চাকরি করতেছে, অথচ আমাদের দেশে জায়গা নাই। আপনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কথা বলেন, তারা ওখানেও দেখা যাচ্ছে যে ভারতীয় মানুষ বা রাশিয়ান মানুষ আইসা চাকরি করতেছে, অথচ আমাদের দেশের মানুষদেরকে ওই ওই পর্যায়ে স্থান দেওয়া হচ্ছে না। তো আমি চাই আমাদের দেশে যেন প্রত্যেকটা সেক্টরে, এমনকি আমাদের যে চাকরির যে সেক্টরগুলো আছে সেখানে যেন আমাদের শিক্ষার্থীদেরকে জায়গা দেওয়া হয়।